আমরা যখন জশ্নে জুলুসের র্যালিতে আমাদের পীর ও মুর্শিদকে গাড়িতে বসায়, জশ্নে জুলুসের র্যালিতে নায়েবে মুস্তাফাকে গাড়িতে বসায়, জশ্নে জুলুসের র্যালিতে আলে রসুলকে যখন গাড়িতে বসায়, আয় হায়, তোমাদের হৃদয় জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। তোমরা সহ্য করতে পারো না, তোমার ভালো লাগে না। কিন্তু আবার সেই তুমি তোমার নিজের স্বার্থে তোমার রাজনৈতিক নেতাকে গাড়িতে বসিয়ে তুমি আবার র্যালি করো। হ্যাঁ, তোমার ফতোয়া আসে তখন যখন জশ্নে জুলুসের র্যালি বের হয়, আমার নবীর আগমনে র্যালি যখন আমরা বের করি, তোমার ফতোয়া চলে আসে। আবার আমি তোমাকেই দেখলাম অভ্যুত্থান বছর পূর্ণ নাম দিয়ে বিভিন্ন নামের শিরোনামে তুমি র্যালি বের করে শুকরানা নাম দিয়েছ, তুমি র্যালি বের করেছো, সেখানে শুকরানা মাহফিল করছো, তখন তোমার ফতোয়া আর আসে না। হ্যাঁ, স্পষ্ট কথা আমি বলে যাই, রাগ করলে করেন আর না করলে না করেন, আপনার ব্যাপার। আমি মুস্তাফার গোলাম মুস্তাফা, যতক্ষণ আমার দেহের ভেতরে আত্মা থাকবে মুস্তাফার শানে আসমত চলবে। আর আল্লাহ দুনিয়ার দাবাতে যেদিন থেকে মুস্তাফার তারিফ বন্ধ হয়ে যাবে, এক সেকেন্ড পূর্বে আল্লাহ মৃত্যু দিয়ে দুনিয়া থেকে নিয়ে যেও। এটা আমার দুয়া মালিকের দরবারে। আমি স্পষ্ট সত্য কথা বলে যাই, আজকে জ্বলছে তেমনটা না, আজকে খারাপ লাগছে তেমনটা না, আজকে নবীর জুলুস মানতে চাই না এমনটা না, আমার নবীর শান শুনতে চাই না এমনটা না। দেড় হাজার বছর আগে নবী যখন দুনিয়ায় এসেছে, মক্কার বুকে আমার নবীর শান ও আজমত একজন মেনে নিয়েছে, যার নাম ছিল আবু বকর, লকব হয়ে গেছে সিদ্দিক আকবর। আমার নবীকে দেখে নবীর শান ও আজমত মেনে নিয়েছে, আবু বকর থেকে সিদ্দিক আকবরের লকবে পরিণত হয়েছে। আরেকজন তো ছিল দেড় হাজার বছর আগে ওই মক্কার জমিনের মধ্যে সবচাইতে বড় তাকতবান ব্যক্তি, গোটা পৃথিবী যাকে নিয়ে নাচ করত, যার নাম ছিল আবুল হেকম, যার উপাধি আমর বিন হিশাম যার নাম ছিল, সেই আবুল হেকম নবীকে চোখে দেখেছে, নবীর শান মানতে পারে নাই, নবীকে চোখে দেখেছে, আমার নবীর ইজ্জত সহ্য করতে পারে নাই, নবীকে চোখে দেখেছে, আমার নবীর তারিফ করতে পারে নাই। উপাধি ছিল আবুল হেকম, জগৎ আজকে তাকে আবু জাহেল নামে চিনে। কথা বলেন ঠিক না বেঠে? দেড় হাজার বছর আগে তোমরা নবীকে দেখে নবীর শান মানতে পারো নাই, দেড় হাজার বছর পরে এসে নবীকে না দেখে নবীর শান মানবে না, এটাই স্বাভাবিক। আমি এই জন্য তো বলি মিলাদুন নবী মাহফিল ওই সমস্ত মেয়েদেরকে করা দরকার, মেয়েদেরকে যাদেরকে আমার নবীর আসার আগে আয়ামে জাহেলিয়াত যুগে নিজের জন্মদাতা পিতা জীবন্ত মাটির নিচে দাফন করে দিত। আমার নবী দুনিয়ায় তশরিফ এনে বলে দিয়েছে, ও আল্লাহর বান্দারা, আমার উম্মতেরা, যার কাছে কন্যা সন্তান থাকবে সুন্দর করে যদি লালন পালন করতে পারো, কিয়ামতের ময়দানে আমি নবীর সাথে থাকবে, নবীর সাথে। সুবহানাল্লাহ।
হ্যাঁ, মিলাদুন নবীর মাহফিল ওই সমস্ত মাদেরকে করা দরকার, মাদেরকে যাদেরকে নিজের সন্তান গলার মধ্যে রশি লাগিয়ে নিষিদ্ধ পল্লীতে দিয়ে আসতো, পতিতালয়ে দিয়ে আসতো। আমার নবী দুনিয়ার জমিনে এসে বলে, ও আমার উম্মতেরা শোনো শোনো, ও আমার উম্মত শোনো, যেই জান্নাত সিদরাতুল মুনতাহার পাশে, যেই জান্নাত সিদরাতুল মুনতাহার পাশে সাত আসমানের উপরে, আমি নবী তোদেরকে বলছি ওই জান্নাত ওখান থেকে এনে সন্তানদের জন্য আমি মায়ের কদমের নিচে দিয়ে দিয়েছি। ওই মাদেরকে মিলাদুন নবী করা দরকার। কথা কোন ঠিক না বেঠিক? অসুবিধা হয় আপনাদের? হ্যাঁ, মিলাদুন নবী ওই বাবাদের করা দরকার, যেই বাবাদেরকে সন্তানরা কথায় কথায় কুপাতো কুপাতো, কথায় কথায় হত্যা করত, ওই বাবাদের মিলাদুন নবী করা দরকার। আমার নবী তশরিফ এনে বলেছে, ও সন্তানেরা, ও যুবকেরা, ও আমার উম্মতেরা শোনো, যদি বাবাকে রাজি করতে চাও, বাবাকে যদি রাজি করতে পারো, বাবাকে যদি রাজি করা যায়, দুনিয়ার কেউ রাজি হবে না, যদি বাবা রাজি হয়ে যায় ওই রব্বুল আলামিন রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, মিলাদুন নবী প্রত্যেক গরিবকে করা দরকার, গরিব ফকির মিসকিনকে করা দরকার, গরিবদেরকে মিলাদুন নবী করা দরকার। কারণ আমার নবী দুনিয়ায় এসেছেন পৃথিবীর সবচাইতে গরিব, পৃথিবীর সবচাইতে অসহায়, যার কাছে পরনের কাপড় ছিল, শরীর ঢাকার কাপড় ছিল না, গোটা দুনিয়া যাকে দেখতে পারত না, ওই আফ্রিকান বাসী ছিল, নেগ্রো জাতির ছিল, নাম ছিল বেলালে হাবশি। বেলাল গুলাম ছিল উমাইয়ার। আমার নবী ওই গরিব বেলালে হাবশিকে, ওই ফকির বেলালে হাবশিকে দুনিয়া যাকে দেখতে পারত না, আমার নবী তাকে সিনার সাথে লাগিয়ে খানায় কাবার উপরে তুলে দিয়েছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, মিলাদুন নবী তাদেরকে করা দরকার যারা মজদুর, মজদুর যারা পরিশ্রম করে, দিন মজুরি কাজ করে, তাদেরকে মিলাদুন নবী করা দরকার। এমন জামানা ছিল যেখানে কাজ করানো হতো, কাজের পারিশ্রমিক দেওয়া হতো না। এমন জামানা ছিল শ্রমিকের পারিশ্রমিক মেরে খেয়ে ফেলা হতো। আয় হায়, মুস্তাফা তশরিফ এনেছে দুনিয়ায়, আমার নবী বলে দিলেন মজদুরের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দিয়ে দাও, হুকুম দিয়ে দিয়েছে। সেদিন থেকে আর মজদুরের পারিশ্রমিক খাওয়া হয় না, মজদুরের পারিশ্রমিক পাই টু পাই পরিশোধ করা হয়। হ্যাঁ, মিলাদুন নবী ওই স্ত্রীদেরকে করা দরকার যাদেরকে আয়ামে জাহেলিয়াতে ভোগ বিলাসের পণ্য হিসেবে ব্যবহার করত, যাদেরকে আয়ামে জাহেলিয়াতে নির্যাতন করা হতো। আমার নবী তশরিফ এনে বলে দিয়েছে, উম্মত, তোমার স্ত্রী তোমার বাঁদি না, তোমার দাসী না, এটা আল্লাহর পক্ষ থেকে আমানত। আল্লাহর আমানত বলে স্বামীর ঘরে স্ত্রীকে রাজধানী বানিয়ে দিয়েছে, ওই স্ত্রীদেরকে মিলাদুন নবী করা দরকার।
হ্যাঁ, মিলাদুন্নবী মোল্লাদেরকে করা দরকার, মোল্লাদেরকে মোল্লাদেরকে মিলাদুন্নবী করা দরকার। যেই মোল্লাদের শান ও আজমত বেড়ে গেছে মুস্তাফার মিম্বরে বসে, কথা কোন ঠিক না বেঠে? যেই মোল্লাদেরকে আমার নবী বলেছে তোমরা নবীদের ওয়ারিস বলে গোটা উম্মতের মাঝে আলাদা করে ইজ্জত দিয়েছে, শুধু তাই না, যেই মোল্লাদেরকে সমস্ত কিছুর হুকুমদাতা আমার নবী বানিয়ে দিয়েছে, ইজ্জত দান করেছে, আজমত দান করেছে, ওই মোল্লাদেরকে মিলাদুন্নবী করা দরকার। এত নিয়ামত পাওয়ার পরেও যদি তুমি মিলাদুন্নবী যদি করতে না পারো, তোমার মতো দুর্ভাগা পৃথিবীতে আর নাই, আর নাই, আর নাই। আপনি জিজ্ঞাসা করেন ওই বান্দাকে, যেই বান্দা চোখে দেখে না, তাকে জিজ্ঞাসা করেন এই চোখটা তার জন্য কত বড় দয়া মালিকের পক্ষ থেকে। আপনি জিজ্ঞাসা করেন ওই বান্দাকে, যেই বান্দা হাত দিয়ে ধরতে পারে না, তখন আপনার কাছে বুঝে আসবে এই হাতটা কত বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। হ্যাঁ, আপনি একবার জিজ্ঞাসা করেন ওই বান্দাকে, যেই বান্দার পা আছে কিন্তু পা চলে না, পা আছে কিন্তু বাড়াইতে পারে না, তখন আপনার বুঝে আসবে গোটা দুনিয়া আপনি আজকে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, এই পাটা কত বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। হ্যাঁ, আপনি জিজ্ঞাসা করেন ওই বান্দাকে, যেই বান্দার জুবান আছে, জিহ্বা আছে, সব আছে, কিন্তু বলার মতো শক্তি নাই, তাকত নাই, আওয়াজ নাই, তখন আপনার বুঝে আসবে আপনার এই জুবান, যেই জুবান থেকে আপনি ডাক দিলে গোটা পৃথিবী আজকে থমকে যাচ্ছে, গোটা সমাজ আপনার এই ডাকে থরথর করে কাঁপছে, এই জুবানের শব্দগুলো আপনার জন্য কত বড় নিয়ামত। হ্যাঁ, এই জন্য বুঝি আল্লাহ বলেছেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, শেষ করতে পারবি না গণনা যদি শুরু করিস আমার নিয়ামতের, শেষ করা যাবে না আমার নিয়ামতের গণনা। হ্যাঁ আল্লাহ, কোত্থেকে শুরু করব কোত্থেকে শেষ করব নিজেও তো জানি না। সব দিকে তোমার নিয়ামত, উপরে নিয়ামত, নিচে নিয়ামত, ডানে নিয়ামত, বামে নিয়ামত, পেছনে নিয়ামত, সব তোমার দয়া, সব তোমার রহমত, সব তোমার নিয়ামত। আল্লাহ কিভাবে শুকর আদায় করব? আল্লাহ বলে এজন্য তো বলেছি ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, গণনা করেও শেষ করতে পারবি না। তো গণনা তো ওই জিনিসের করা যায় রে বাবা, যেই জিনিসের গণনা হয়, যেই জিনিস সম্পর্কে মানুষ জানে। আমরা আল্লাহর এমন নিয়ামত বুক করতেছি, যদি একবার নিশ্চিন্ত হয়ে যদি চিন্তা করেন, দেমাগকে ঠান্ডা রেখে যদি চিন্তা করেন, মেধাকে যদি কাজে লাগিয়ে চিন্তা করেন, আল্লাহর জগতে এমন কিছু নিয়ামত আছে যেগুলার নামও আমরা জানি না।
কথা বলেন ঠিক না? নামও জানি না। যদি এখন আমাকে বলেন হুজুর কিভাবে সম্ভব, নাম জানবো না কিভাবে? তথ্য প্রযুক্তি তো উন্নত, আজকে স্যাটেলাইটের দুনিয়ায় নাম জানবো না কিভাবে, যেখানে মহাকাশ পর্যন্ত আবিষ্কার হয়ে গেছে। হ্যাঁ বাবা, আপনি আমি এখনো নাম জানি না, মহাকাশ আবিষ্কার হয়েছে, যেদ্দূর আবিষ্কার হওয়ার জন্য মালিক চেয়েছে তদ্দূর আবিষ্কার হয়েছে, যদ্দূর মালিক চাই নাই এখনো আবিষ্কার হয় নাই। উপরের কথা বাদ দিয়ে দেন না, সমুদ্রের ভেতরে যদি চলে যান কতগুলা নিয়ামত আল্লাহ আপনাদের আমাদের জন্য রেখেছে, আমরা সেগুলার নাম পর্যন্ত জানি না। কথা বলেন ঠিক না? তো নাম যেহেতু জানি না, শুকর আদায় করার সুযোগ আছে? জি বলেন না আছে? আল্লাহ তুমি চোখ দিয়েছো আলহামদুলিল্লাহ, জুবান দিয়েছো আলহামদুলিল্লাহ, নাক দিয়েছো আলহামদুলিল্লাহ, অক্সিজেন নিতে পারছি আলহামদুলিল্লাহ, ফেলতে পারছি আলহামদুলিল্লাহ, ধরতে পারছি আলহামদুলিল্লাহ, হাঁটতে পারছি আলহামদুলিল্লাহ। আল্লাহ এগুলা তো জানি, এমন কিছু আছে যেগুলা জানি না, শুকর আদায় করব কিভাবে? তো আমার দেশেই তো কথা আছে, মানুষ যদি নিয়ামত খায় শুকর আদায় না করে তাকে তো নিমক হারাম উপাধি দেওয়া লাগে। কথা বলেন ঠিক না? আল্লাহ আমরা তো নিয়ামত গণেও শেষ করতে পারবো না, তুমি বলছো। আল্লাহ আমরা নিয়ামত সম্পর্কে জানি না, তুমি বলছো। আল্লাহ এখন শুকর আদায় করব কিভাবে? আর যদি শুকর আদায় করতে না পারি তোমার বড় বেওফা বান্দা হয়ে যাব। আল্লাহ আমরা তো তোমার বেওফা বান্দা হইতে চাই না, আল্লাহ আমরা তোমার ওয়াফাদার বান্দা হইতে চাই। আল্লাহ সুযোগ কি নাই? আসমান জানি না কি রেখেছো আমাদের জন্যে, শুকর আদায় করব কিভাবে? পাহাড়ে জানি না কি রেখেছো আমাদের জন্যে, শুকর আদায় করব কিভাবে? কয়টা গাছের নাম জানি, কয়টা লতার নাম জানি, কয়টা পাতার নাম জানি, কয়টা পশুর নাম জানি, কয়টা পাখির নাম জানি, কয়টা হিংস্র জানোয়ারের নাম জানি। আল্লাহ আমাদের জন্য বানিয়েছো, একটারও তো নাম জানি না, শুকর আদায় করব কিভাবে? সমুদ্রের ভেতরে কয়টা মাছের নাম জানি, কয়টা পোকার নাম জানি, কয়টা বড় বড় তোমার দেওয়া নিয়ামতের নাম জানি, আল্লাহর নাম জানি না, শুকর আদায় করব কিভাবে? জমিনে হাঁটছি, আল্লাহ জানি না ওই ধান ক্ষেতের ভেতরে কি নিয়ামত আমাদের জন্য তুমি লুকিয়ে রেখেছো। একটু করে বীজ বপন করে দিয়েছি, নিয়ামত ধরাই দিতে তুমি দেরি করো নাই। আল্লাহ কোন জিনিসটাই জমিনের ভেতরে আছে? সব জমিনে তো দিলে হয় না, কিছু জমিনে দিলে হয়, ওই জমিনে কোন নিয়ামত রেখেছো সেটাও তো জানি না, শুকর আদায় করব কিভাবে? আল্লাহ যখন শুকর আদায় করতে পারবো না তখন বেওফা বান্দা হয়ে যাব, আমরা ওয়াফাদার বান্দা হতে পারবো না। আল্লাহ সুযোগ কি নাই তোমার জমিনে ওয়াফাদার বান্দা হওয়ার জন্যে? আল্লাহ বলে হ্যাঁ আছে। এজন্য তো কথা একটাই বলে দিয়েছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই পাহাড়ে কি আছে শুকর আদায় করতে হবে না, ওই সমুদ্রের নিচে কি আছে নাম ধরে ধরে গণনা করে করে শুকর আদায় করতে হবে না, আসমানে কি আছে নাম ধরে ধরে শুকর আদায় করতে হবে না, জমিনের উপরে কি রেখেছি নাম ধরে ধরে শুকর আদায় করতে হবে না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেই নবীর রহমতে সব বানিয়েছি সেই নবীর রহমতের শুকর আদায় করে দে, সব রহমতের শুকর আদায় হয়ে যাবে। সুবহান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী।
শুকর একটা আদায় কর, একটা সব শুকর আদায় হয়ে যাবে। আল্লাহ কাকে পাঠিয়েছেন? বলে ওয়ামা আরসালনাকা ওয়াহেদ মুজাক্কার, ইয়া রাসূলুল্লাহ আপনাকে পাঠিয়েছি, আপনাকে রহমাতুল লিল আলামিন বানিয়ে। আল্লাহ আলম বলেন নাই কেন? আলামিন বলেছেন কেন? বলে নবীকে তো রহমত গোটা পৃথিবীর জন্য বানাই নাই, যতগুলো আলামিন আমি আল্লাহ সৃষ্টি করেছি, এবার আমার পরিচয় তোরা নে, আমি কে? আমি রব্বুল আলামিন, আমার নবীকে পাঠিয়েছি ওই আলামিনের রহমত বানিয়ে। সুবহানাল্লাহ। এজন্য তো আমার আলা হযরত ওই বেরেলির চৌকাটে বসে আমার ইমামে আলা হযরত, ইমাম ইশকে মোহাব্বত, ইমামে আশিকা, কেবলায়ে দিলোজা, ইমাম আহমদ রেজা ফাজলে বেরলভি ওই মদিনাওয়ালা রসুলের ইশক অন্তরের মধ্যে জ্বালিয়ে হাতের মধ্যে কলম নিয়ে লিখেছেন, চমক তুঝসে পাতে হে হে সব পানে ওয়ালে। ইয়া রাসূলুল্লাহ, চমক তো আপনার থেকে পেয়েছি, চমক তো আপনার থেকে পেয়েছি, চমক তো আপনি দিয়েছেন আমাদেরকে। চমক তুঝসে পাতে হে, এমন জায়গায় চমক দিয়েছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। এই পাঁচশো বছর, পাঁচশো সত্তর বছর ঈসা থেকে আপনি নবী পর্যন্ত কোন নবীর আগমন হয় নাই, অন্ধকার যুগ হয়েছে। তারিখের কিতাবে আয়ামে জাহেলিয়াত বলে যাকে সম্বোধন করেছে, ওই সময় আপনি নবীর আগমন চমকিয়ে দিয়েছেন গোটা দুনিয়া, চমকিয়ে দিয়েছেন গোটা দুনিয়া। আজকে ফকির টিলার ভাইয়েরা লাইট দিয়ে মাহফিল সাজিয়েছেন। না রে বাবা, এই লাইট দিয়ে মাহফিল তো দেড় হাজার বছর পরে সাজিয়েছি, কিন্তু আমার আল্লাহ কি বলে দেখেন, আমার আল্লাহ বলে ইন্না যায়্যানা সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আমার নবীর আগমনে গোটা আসমানে তারকা দিয়ে মিলাদুন নবীর লাইটিং তো আমি আল্লাহ করে দিয়েছি। সুবহান, আরো জোরে বলি না সুবহানাল্লাহ। কথা কি বুঝতে অসুবিধা হয় আমার? হ্যাঁ, কান দিয়ে শুনবেন না, দিল দিয়ে শুনেন, দিল দিয়ে। কান দিয়ে শুনবেন আর এক কান দিয়ে বের হবে, দিল দিয়ে শুনেন, দিলে বসলে আর বের হবে না।
আমাদের শোনার প্রবণতা আছে, আমল করার প্রবণতা নাই। আমল করার নিয়তে বসেন। হ্যাঁ, চমক তুঝসে পাতে হে, ইয়া রাসূলুল্লাহ, চমক আপনার থেকে পেয়েছে ওই আয়ামে জাহেলিয়াতে। শুধু আয়ামে জাহেলিয়া না, সব পানে ওয়ালে সবাই আপনার থেকে চমক পেয়েছে। ইয়া রাসূলুল্লাহ, সবাই পেয়েছে আপনার থেকে। কোথায়? শুধু আলেমে দুনিয়ায় বলে না, আলেমে নূরের মধ্যে থেকে শুরু হয়েছে। কখন থেকে? আল্লাহ তো বলেছেন ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিনা, ওই আলেমে নূরে যেখানে ওয়াদা নিচ্ছিল আমার নবীর, অঙ্গীকার নিচ্ছিল আমার নবীর রিসালাতের ব্যাপারে, আমার নবীর নবুয়তের ব্যাপারে, আমার নবীর শাহিন শাহিন শাহতের ব্যাপারে, ইমামুল আম্বিয়ার ব্যাপারে ওয়াদা নিচ্ছিলেন, মিসাক নিচ্ছিলেন ওই আলেমের দুনিয়ায়। সেখানে আগে সমস্ত পয়গম্বরকে আল্লাহ আমার নবীর নূর দিয়ে চমকিয়েছেন। সুবহানাল্লাহ। সব পানে ওয়ালে সবাই আপনার নূরে চমকিয়েছে, উপরে হোক আর নিচে হোক, সবাই আপনার নূরে চমকিয়েছে। অন্ধকার নূর, অন্ধকারে নূর এসে চমকিয়ে দিয়েছে, অন্ধকার আলোকিত হয়েছে। পরের মিসরায় আমি তো কোরবান আলা হযরতের কদমে, আমার আলা হযরত বলেন মেরা দিল ভি চমকা। আরো জোরে বলি না সুবহানাল্লাহ। মেরা দিল ভি চমকা, দিল দিল, জিসিম বলে নাই, আইন বলে নাই, দিল ভি চমকা। ইয়া রাসূলুল্লাহ মেরা দিল ভি চমকা। হ্যাঁ আলা হযরত দিলের কথা কেন বলেছেন? বলে সূর্যের কিরণে তো জিসিম আলোকিত হয়, চাঁদের কিরণে জিসিম আলোকিত হয়, লাইটের কিরণে জিসিম আলোকিত হয়, লাইটের আলোতে জিসিম আলোকিত হয়, সূর্যের আলোতে জিসিম আলোকিত হয়, চাঁদের আলোতে জিসিম আলোকিত হয়, দুনিয়ার চেরাগ বাতির আলোতে শরীর আলোকিত হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার নূর দরকার উকানে যেখানে সূর্যের আলো যায় না, আপনার নূর দরকার উকানে চাঁদের আলো যায় না, আপনার নূর দরকার উকানে যেখানে লাইটের আলো যায় না, আপনার নূর দরকার উকানে যেখানে যেখানে চেরাগ বাতির আলো যায় না। মেরা দিল ভি চমকা হে চমকানে ওয়ালে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নূরের আপনার নূরের আলোতে আমার অন্ধকার দিলটাকে চমকাই দেন। আর যখন আপনার নূরের আলোতে অন্ধকার দিলটা চমকে যাবে, এই দিলের মধ্যে ঈমান পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ।